আচ্ছা মানে ভারতের সাথে পরিবর্তন হয়েছে সম্পর্কের এবং সেটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে কাঙ্ক্ষিতও ছিল কিন্তু আমরা ভারতের সাথে যেটা পরিবর্তন হয়েছে এইটা দেখানোর জন্য অনেক ক্ষেত্রে আমরা অনেক সিদ্ধান্ত নিয়েছি কিনা কারণ কোনো কোনো বিশ্লেষক বলছেন করাচির সাথে জাহাজ যোগাযোগ পুনরুস্থাপনকে প্রায়োরিটি দিয়ে যে আবার মানে বা পাকিস্তানের সাথে সেটা করা হচ্ছে সেটা যত না বাণিজ্যিক সিদ্ধান্ত তার চেয়ে অনেক বেশি পলিটিক্যাল সিদ্ধান্ত বা কূটনৈতিক সিদ্ধান্ত ভারতকে দেখানোর জন্য কিন্তু কিন্তু বাংলাদেশ প্রসঙ্গে গতকাল আমরা মমতা ব্যানার্জি এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে প্রায় একই জায়গায় দেখতে থাকতে দেখলাম মানে মমতা ব্যানার্জি বলেছেন সঙ্গে শান্তিরক্ষা বাহিনী নিতে আহ্বান আর ওদিকে বেনাপোলের কাছে এসে সরকারের বিরুদ্ধে পেট্রাপোল বন্দরে বিজেপির নেতা নেতৃবৃন্দ মানে শুভেন্দু অধিকারী নেতৃত্বে তারা বিক্ষোভ করছেন পেঁয়াজ দিব না আলু দিব না মানুষকে ঢুকতে দিব না তো আবার আপনি মিডিয়ার কথা বলতেছেন বাংলাদেশের সোশ্যাল আমরা যে সব কিছুর জুজু দেখা একটা ভয় দেখা সরকারের মধ্যে আমরা আমরা এটা কি সরকারের পলিসিটা যদি একটু জানতে পারতাম যে যে একটা তো আছে মুখে সারাক্ষণ ইন্ডিয়াকে তোষণ করা যেটা আমরা সকাল মানে এর আগে সরকারকে দেখছি কারণে অকারণে যেটা নিয়ে আসলে আমরা বহুবার আপনাদের কাছে গেছি যে মানে ইন্ডিয়ার তোষণ সারাক্ষণ ইন্ডিয়ার কথাগুলি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলে দিতেছে এরকম আমরা অনেক সময় মনে হয়েছে এই সরকারের পলিসিটা কি আসলে যে তারা কি আসলে যেহেতু ইন্ডিয়াকে একটা গালাগালি দিলে বা ইন্ডিয়াকে একটা বকা দিলে কিছু মুখে কিছু কথা বললে সেটাকে পাওয়া যায় নাকি ইন্ডিয়ার সাথে কূটনৈতিক সম্পর্কটার ব্যাপারেও একটা চিন্তা আছে আমি একটু প্রশ্নটা লম্বা করে ফেলাম সেজন্য দুঃখিত মানে কথা আছে বাজারে কথা আছে এরকম যে ডক্টর মোহাম্মদ ইনুস নাকি নরেন্দ্র মোদির সাথে কথা বলতে চেয়েছিলেন কিন্তু তারা আসলে মানে তিনি সময় পান নাই কথা হয় নাই কথা হচ্ছে না আগাচ্ছে না কিছু বাংলাদেশের ইন্ডিয়া সম্পর্কে একটা লেগে আছে ওকে আপনি অনেকখানি প্রশ্ন করেছেন আমি একটু উত্তরটা একটু সংক্ষেপে জি প্রথমে আপনি যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার কথা যেটা বলেছেন তাদের কিন্তু ভারত বিরোধী কথাবার্তা আছে আমি মানি কিন্তু সেটার পরিমাণ আপনি যদি দেখেন সেটা ভারতে বাংলাদেশ বিরোধী যে পরিমাণ ভয়ঙ্কর ভাবে প্রপাগান্ডা চলছে সে তুলনায় এটা কিছুই না সেটা অত্যন্ত নগণ্য পরিমাণ আমাদের আমি বলবো ভারত কেন করছে এটা তো আমরা জানি না প্রথমে যে কেন তারা এরকম ভূমিকা নেবে আপনি একটা খেয়াল করে দেখুন পাকিস্তান থেকে একটি জাহাজ এসেছিল পেঁয়াজ এবং কটন ইত্যাদি কিছু জিনিসপত্র নিয়ে টেলিগ্রাফের মতো পত্রিকা সেটাকে বলেছে যে এটা তো অস্ত্র এসেছে এবং এটা ভারতের জন্য মানে নিরাপত্তার জন্য হুমকি পশ্চিম উত্তর পশ্চিমের কাছে মদত দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি এখন এই ধরনের একেবারে কাণ্ড আমি শুধু সূত্রহীন বলবো না কাণ্ড কথা কথাবার্তা বলার কোন একটা মেইন স্ট্রিম পত্রিকাতে টেলিগ্রাফের মতো টেলিগ্রাফের অনেকের সাথে আমার খুব জানা ভালো জানা শোনা ছিল কলকাতায় থাকতে এটা অবিশ্বাস্য এটা কেন যে ভারতীয় মিডিয়া এরকম একটা নেকার জন্য ভূমিকা নিচ্ছে এবং কেন তারা এটা করছে সেটা তারাই ভালো বলতে পারবে আপনি যদি সম্পর্কে কথা ধরেন এটা কিন্তু সঠিক নয় যে হ্যাঁ আমরা যখন দায়িত্ব নেওয়ার পরে ডক্টর ইউনুস নরেন্দ্র মোদির সাথে কথা বলতে চেয়েছেন কথা কিন্তু বলেছিলেন আমরা ব্যবস্থা করেছি উনি আলাপ করেছেন এরপরে নিউ ইয়র্কে যেটা দেখা হওয়ার সম্ভাবনা ছিল সেটা সম্ভব ছিল না এই জন্য যে আসলে নরেন্দ্র মোদি চলে আসার পরে আমাদের প্রফেসর ইউনুস পৌঁছেছেন কাজে এটা আসলে তখন সম্ভব হয়নি এছাড়া আর কোনো সুযোগ ঘটে নিজে একসাথে দেখা হয় যদি সুযোগ সৃষ্টি হয় এক জায়গায় দুজন থাকেন তাহলে দেখা হবে না সেটা আমি বলবো না তবে কথা হচ্ছে যে আহ শুধু ওই দুজনে দেখা হওয়াটাই তো বিষয় না আমাদের সার্বিক জিনিসটা দেখতে হবে যে আমরা তো প্রত্যাশা করবো না যে একটা ভারতীয় কর্তৃপক্ষীয় লোকজন বাংলাদেশের ব্যাপারে ওই আপনার যে হিন্দুদের নিরাপত্তা নিয়ে কথা বলবেন আহ আপনার মিডিয়া বলে সেটা হলো একটা কথা অফিসিয়াল রং থেকে যখন বলা হয় সেটা কিন্তু সম্পূর্ণ অন্য বিষয় বাংলাদেশের হিন্দু সম্প্রদায় এবং সব সংখ্যালঘু এবং সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তার দায়িত্ব বাংলাদেশে এটা দায়িত্ব আর কারো নয় কাজে তাদের পক্ষে এ নিয়ে কথা বলাটা আমি মনে করি যে এটা একটা রীতি বহির্ভূত কাজ না তাহলে কথা বলাটা আমি কোনো প্রয়োজন দেখি না এটা বরং এটা বলাতে অসুবিধা হয় যেটা অন্যরা আরো এনকারেজ হয় এটা নিয়ে স্পেকুলেট করতে আর বিশেষ করে যেখানে এই তথ্যগুলি সঠিক নয় একজন ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে সেটা সঠিক হয়েছে কি হয়নি সেটা কোর্ট দেখবে সেটা নিয়ে বিবৃতি দেওয়ার আমি কোনো কারণ খুঁজে পাই না আর যদি আপনি কথা বলেন আমি আগেও বলেছি বলেছেন আমি বলতে চাই চাই আমরা একটি ভালো কার্যকর সম্পর্ক দুপক্ষের পারস্পরিক স্বার্থ রক্ষা করে একটা কার্যকর সম্পর্ক আমরা দেখতে চাই এখানে একটি কথা আহ আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমরা এটা স্বীকার করতে হবে যে পাঁচ আগস্টের আগের সরকার এবং তার পরবর্তী পরিস্থিতির মধ্যে ভারতের সাথে সম্পর্কের পরিবর্তন হয়েছে এবং সেটাকে মেনে মেনে নিয়েই কিন্তু আমাদেরকে এগোতে হবে আচ্ছা মানে ভারতের সাথে পরিবর্তন হয়েছে সম্পর্কের এবং এটি সেটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে কাঙ্ক্ষিতও ছিল কিন্তু আমরা ভারতের সাথে যেটা পরিবর্তন হয়েছে এইটা দেখানোর জন্য অনেক ক্ষেত্রে আমরা অনেক সিদ্ধান্ত নিয়েছি কিনা কারণ কোনো কোনো বিশ্লেষক বলছেন করাচির সাথে জাহাজ যোগাযোগ পুনরুস্থাপনকে প্রায়োরিটি দিয়ে যে আবার মানে বা পাকিস্তানের সাথে সেটা করা হচ্ছে সেটা যত না বাণিজ্যিক সিদ্ধান্ত তার চেয়ে অনেক বেশি পলিটিক্যাল সিদ্ধান্ত বা কূটনৈতিক সিদ্ধান্ত ভারতকে দেখানোর জন্য কিন্তু যা হইলে আমাদের আসলে অনেক লাভ হইতো যে ধরা যাক চীনের সাথে আমাদের নতুন কোন সম্পর্কের দুয়ার খুলতেছে কিনা সেই ব্যাপারে এই সরকারের যতটা আগ্রহ তার চেয়ে বেশি আগ্রহ ভারতকে দেখানো দেখো তোমরা যা আমি পছন্দ করতেছিলে না বা যা করতে দিচ্ছিলে না তা আমরা করতেছি অনেকে বলতেছেন এই ব্যাপারটা নিয়ে যদি একটু মন্তব্য করতেন আমি তা মনে করি না আমি তা মনে করি না আসলে একটি অকেশন ছিল যে আমাদের তো আসলে বিশেষ আপনারা আপনি বলছেন যে ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃবৃন্দ বলছেন যে তারা সব বন্ধ করে দেবেন কোন পেঁয়াজ আসতে দেবেন না আলু আসতে না দেখুন পেঁয়াজ এবং আলু না আসলে বাংলাদেশের শুধু লস আর ভারতের কোন লস নেই এটা চিন্তা করাটা কিন্তু নিতান্ত নির বাংলাদেশে যেমন ভারতের সামগ্রী প্রয়োজন আছে ভারতের জন্য বাংলাদেশে এই বাজার প্রয়োজন আছে কারণ সব সামগ্রী আমরা আমদানি করি সেটা তারা লাভজনক ভাবে অন্য রপ্তানি করতে পারবেন আমি যেটা বলছিলাম যে পারস্পরিক স্বার্থের ভিত্তিতে কিন্তু আমার সম্পর্ক ভালো রাখতে চাই ঠিক আছে ওনারা বন্ধ করে দিন ভিসা দেওয়া হচ্ছে না চিকিৎসার জন্য যেতে পারছে না আমাদের এখানে বড় বড় হসপিটালগুলিতে এখন সব সিট ভর্তি আছে কোনো সমস্যা হচ্ছে না চিকিৎসা কিন্তু মানুষ ঠিকই পাচ্ছে যাদের আর্থিক সামর্থ্য একটু বেশি তারা হয়তো ব্যাংকক চলে যাচ্ছে অনেকে কেউ সিঙ্গাপুর চলে যাচ্ছে কোনো কিছু কারোর জন্য কোনো কিছু কিন্তু আটকে থাকে না সবচেয়ে হাস্যকর হচ্ছে যে আপনার আগরতলাতে বন্ধু এই ধরনের কথাবার্তা হচ্ছে আগরতলা ত্রিপুরার অর্থনীতি বা কতটুকু সেখানে আমাদের প্রয়োজনীয় বা কতটুকু তারা আমাদের কতটুকু আমাদের বিশাল অর্থনীতির জন্য তারা কতটুকু বা দিতে পারে তাদের তারা বরং সেমাই ল্যান্ডলক হয়ে বসে থাকবে এক হাজার মাইল ঘুরে তাদের মালামাল বিক্রি বা ক্রয় করতে হবে তাদের নিজেদের সাথে আমাদের সাথে ভালো সম্পর্ক রাখা প্রয়োজন যদি তারা সেটা মনে করে যে সেটা করবে না এবং না করাতেই তাদের স্বার্থ আছে ঠিক আছে আমরা সেটা খুব সহজেই সামাল দিতে পারবো এটা আমাদের কঠিন কাজ জানাবো ভারতীয় ভারতীয় কমিশনারকে গতকাল ডেকে ডেকে পাঠানো হয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সেটা একটা আগরতলায় বাংলাদেশের পতাকা এবং অন্যান্য আরো বিজেপির রাজনৈতিক নেতৃবৃন্দের অনেক বক্তব্যের প্রেক্ষিতেই সেটা করা হয়েছিল আপনার কাছে কি তথ্য আছে বা আপনি কি বলবেন মানে এইটা ওরা কেন করছে বা আপনার কাছে কি মনে হচ্ছে যে বাংলাদেশে করা হচ্ছে সেটা প্রতিক্রিয়াটা করা হচ্ছে নাকি ভারত ভারতীয় কর্তৃপক্ষ একটা তো মিডিয়া যেটা সরকারের বাইরে আবার কিছু রাজ্য সরকার লোক সরকার এবং মমতা ব্যানার্জিও গতকাল বলেছেন বাংলাদেশ নাকি কারণ বাংলাদেশে কিছু ঘটছে না যেগুলো তারা প্রচার করছে অপপ্রচার করছে তার একটি ঘটনা ঘটছে এখন বাংলাদেশ আমি তো বলেছি যে একদম প্রথম অবস্থায় যখন সত্যিকার অর্থ সরকার ছিল না কয়েকদিন ওই সময় কিছু ঘটনা ঘটেছে সেটাকে অতি দ্রুত নিয়ন্ত্রণ নিয়ে আসার ব্যবস্থা করা হয়েছে এমনকি এমনকি পুলিশকে অ্যাক্টিভেট করার আগে এটা করা হয়েছে আপনারা জানেন যে যাতে ধরনের ঘটনা ঘটতে না পারে এই জন্য এমনকি মাদ্রাসা ছাত্র আগে এই দিয়েছে ঘটনা ঘটতে না পারে তারপরেও কিন্তু প্রোপাকাণ্ডা থেমে নেই এবং প্রোপাকাণ্ডা সব ধরনের প্রপোষণ বহির্ভূত ভাবে বিশেষ করে মিডিয়াতে প্রচারিত হয়েছে ভারতে আমরা জানি যে আপনি সরকার বা ক্ষমতাসীন দলের কথা বাদ দিন তাদের সহযোগী অনেকগুলি হিন্দুত্ববাদী সংগঠন আছে যারা অত্যন্ত উগ্রপন্থী এবং তারাই কিন্তু অধিকাংশ এই যে ঘটনাগুলি তারা ঘটাচ্ছে এবং তাদের তাদের কিন্তু সমস্ত পৃথিবীতে নেটওয়ার্ক আছে ধরুন এদের কিন্তু সমস্ত বিশ্বের নেটওয়ার্ক আছে এবং সবখানে তারা বাংলাদেশ প্রচারণার চেষ্টা করছে এবং মিস ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছে অনেককে তারা ইনফ্লুয়েস করতে পারছ এটা আহ দুঃখজনক কিন্তু আমরা মনে করি যে আহ ভারতের এটা বুঝতে পারার কথা যে এই ধরনের কোনো ঘটনা ঘটছে না তাদের কাছে তথ্য থাকার কথা এবং তারা তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে আমরা খুশি হব মমতা ব্যানার্জি প্রসঙ্গ তুলেছেন মমতা ব্যানার্জি আমার পরিচিত আমি চার বছর ডেপুটি হাই কমিশনার ছিলাম কলকাতায় তখন তার সাথে যথেষ্ট হৃদয়তাও ছিল বলে আমি মনে করি আহ উনি হঠাৎ করে কেন এই কথা বলেন উনি অনেক সময় কিন্তু অনেক কিছু বলেন যেটা ঠিক প্রত্যাশিত না এটা এটা তার বৈশিষ্ট্যের মধ্যে আছে কিন্তু তবু হঠাৎ করে তিনি এই কথা কেন বললেন আমি জানি না এমন একটা ধারণা করা যায় যে হয়তো উনি ভাবছেন যে যেহেতু একটা হিন্দুত্ব পন্থী এক ধরনের একটা ওয়েভ চলছে ভারতে প্রপাগান্ডা হিসেবে তিনিও সেখানে তার ইলেকট্রোরেট কে যাতে সন্তুষ্ট রাখতে পারেন এরকম কিছু উদ্দেশ্যে বলছেন কিনা এটা আমার এটা আবার আমি একটু স্পেকুলেট করছি সেটা যদি তিনি এটা করে থাকেন তাহলে আমি মনে করি না যে পশ্চিমবঙ্গের ইলেকটরেট সম্বন্ধে আমার যেহেতু খুব সামান্য জ্ঞান আছে নিজস্ব জ্ঞান নিশ্চয় তার থেকে অনেক বেশি সেখানে এটাও খুব একটা কাজ করবে বলে আমার মনে হয় না আর দ্বিতীয় কথা হলো উনি যেই বক্তব্য দিয়েছেন জাতিসংঘ জাতিসংঘ বাহিনী কোথায় কি পরিস্থিতিতে নিযুক্ত করা হয় এটা তার না জানার কথা নয় কাজে সেক্ষেত্রে উনি বিশ্বাস করেন যে সেরকম পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশে এটা আমার একেবারেই মনে হয় না উনি এর চেয়ে অনেক বেশি জ্ঞানী বুদ্ধিমান মানুষ আহ বুদ্ধিমতী মানুষ কাজে উনি এটা ভাবছেন না আমার বিশ্বাস এটা উনি একটু রাজনৈতিক প্রয়োজনে এ ধরনের একটা অদ্ভুত প্রস্তাব রেখেছেন বলে আমার মনে হয় আপনার কাছে কি এই কথা মনে হচ্ছে কিনা যে মানে পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে মমতা ব্যানার্জি অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি সব বিষয়ে মুখোমুখি থাকে মানে এরা ভাত খাইছে বললে এরা রুটি খাইছে বলে এরা সাদা বললে ওরা কালো বলে মানে